আসসালামু আলাইকুম। আজ আমার সবজির বাগান শেয়ার করব। ছোট্ট একটা সবজির বাগান, কিছু সবজি ফলিয়েছিলাম। আমার দেখুন ফুলকপিটা, শুধু সবজির খোসা দিয়ে সার বানিয়ে, কোনো ধরনের কীটনাশক সার ছাড়া। দেখুন ধনিয়ার পাতা, সারা বছর কিন্তু এই বিলেতি ধনিয়ার পাতা আমি খেয়েছি। আর দেখুন আরও ধরেছে ফুলকপি, টমেটো, দুইটা গাছে কিন্তু 2 কেজির মতো টমেটো ধরেছে মাশাআল্লাহ। যখন পেকে যাবে সব টমেটো পেরে নেব, এখন পারবো না, কাঁচা রয়েছে এখনও, আস্তে আস্তে পাকা শুরু হয়েছে। নিজের হাতের সবজি খেতে কিন্তু অন্যরকম লাগে, পেরে নিতেও অন্যরকম লাগে। আর দেখুন স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি গাছে কিন্তু আরও স্ট্রবেরি ধরেছে, খেয়েছি, এখন আরও ধরেছে মাশাআল্লাহ। আমার আব্বা আমাকে এই গাছটা দিয়েছিলেন। আজ আমার আব্বা পৃথিবীতেই নেই, সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন। দেখুন কতটা ধরেছে স্ট্রবেরি। শুধু সবজির খোসা দিয়ে। এই দেখুন মরিচ গাছ, দেখুন এই ফুলকপিকে আমি কেটে নিব, অফ ক্যামেরাতে কেটে নিব। কেটে নিয়েছি। একা হাতে ভিডিও করা, কাটা আসলে অনেক কষ্ট। পেরে কেটে নিয়েছি। সবাই মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলবেন। এখন কয়েকটা টমেটো পেরে নিচ্ছি। আসলে সার ছাড়া, কীটনাশক ছাড়া এত সুন্দর হয়েছে। আর পেরে নিচ্ছি, খুব ভালো লাগছে নিজের হাতের সবজিগুলা, অল্প হলেও খুব ভালো। দেখুন, কীটনাশক ছাড়া, সার ছাড়া, শুধু সবজির খোসা দিয়ে, মাশাআল্লাহ। চারটা টমেটো পেরেছি, আজ এগুলা রান্না করব আর খাবো। দেখুন আরও আছে কিন্তু, এই দেখুন মরিচের গাছ, দেখুন ফুলকপি আরও আছে, ধরেছে, ছোট্ট রয়েছে।
এই সবজিগুলা আমি আজ রান্না করব। নিজের হাতের ফলানো সবজি খেতে অন্যরকম, মাশাআল্লাহ। শুধু সবজির খোসা দিয়ে রান্না করেছি, খেয়েছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। নিজের হাতের ফলানো এই সবজি দিয়ে, এই ফুলকপি দিয়ে আমি রেসিপি বানিয়েছি, পরে এটা শেয়ার করব। আর আসলে খুব মজা হয়েছিল, শুকুর আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।